সংবিধান সংস্কার করার লক্ষ্যে কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন একটা প্রস্তাব সরকারের কাছে পেশ করেছে। মোটা দাগের সবথেকে গুরুত্বপূর্ণ প্রসঙ্গটি হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রসঙ্গ এসেছে। যেভাবে এসেছে সেটি গ্রহণ করা অথবা না করা দীর্ঘ প্রসেসের একটা ব্যাপার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইসব করার ক্ষমতা কাদের হাতে আছে? সরকারের হাতে, কমিশনের কাছে? তারা কি এগুলো করতে পারে কিনা? যে প্রসঙ্গটি সামনে এসেছে এর বাইরেও সংবিধানের মূল নীতির ক্ষেত্রে তিনটি, যে চারটির মধ্যে তিনটি বাদ দিয়ে অন্য প্রসঙ্গ নিয়ে আসা হয়েছে। আমার কথা, অন্য কিছু করা যাবে না মানে পরিবর্তন করা যাবে না, এটা আমার প্রসঙ্গ না। কারণ সংবিধান কুরআন না, এটি পরিবর্তনযোগ্য, সংযোজনযোগ্য, অনেক কিছু হতে পারে। কিন্তু পরিবর্তনের ফোরাম কোনটা, কারা এটা করতে পারে, এই প্রসঙ্গটি গুরুতর। হ্যাঁ, আমার বলতে দ্বিধা নেই, যে কেউ সংবিধান সংশোধনের প্রস্তাব উত্থাপন করতে পারে, কমিশন তো পারে। এটা আলটিমেট আমরা জানি নির্দিষ্ট ফোরাম পার্লামেন্ট। সেই পার্লামেন্টের নির্বাচন প্রসঙ্গে সরকার কেন জানি আমার কাছে মনে হয়েছে একটু ছাড়া ছাড়া ভাব। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, এরকম যদি দশটি কাজ আমি নির্ধারণ করি, সেই দশটি কাজের মধ্যে নির্বাচনটি সর্বাগ্রেই আসে বলে আমার ধারণা। ভালো নির্বাচন করার জন্য যে সংস্কারের প্রস্তাব উঠেছে সেটাও আমি সমর্থন করি, আমার দলও সমর্থন করে, দেশের মানুষও সমর্থন করে, অন্যান্য দলও এ ব্যাপারে একমত হয়েছে। কিন্তু কতদিনের মধ্যে এই সংস্কার হবে, কতদিনের মধ্যে নির্বাচন হবে, সেগুলো যখন জানতে চাওয়া হয়েছে, ঠারে ঠুরে কিভাবে যেন এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি। আমি সরকারের সমর্থক, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সমর্থক। কারণ সমর্থক বললে ভুল হবে, দীর্ঘ ষোলো আঠারো বছর আমরা আমি নিজেই একাধিকবার জেলে গেছি সরকারের সমালোচনা করার কারণে, সরকারের পদত্যাগের দাবি করার কারণে। আমি জানি না যারা এখন ক্ষমতার শীর্ষে বসে আছেন তাদের বিরুদ্ধে কয়টি মামলা আছে এবং কতবার তারা জেলে গেছে, এটা আমি জানি না। যারা গত ষোলো বছর ধরে সংগ্রাম, নির্যাতন, জেল জুলুম ভোগ করলো, তাদের কন্ট্রিবিউশন সম্বন্ধে, তাদের উদ্যোগ সম্বন্ধে, তাদের এগিয়ে যাওয়া সম্বন্ধে কেউ যদি কোনো ভিন্ন মত পোষণ করেন, করতেই পারেন। ষোলো বছর আর এক মাস, এক মাস যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে পরে সেটি তো অস্বীকার করা যাবে না, কিন্তু ষোলো বছর গুরুত্বহীন। কারণ যে এক দফা, সেটাও তো ওই ষোলো বছরের লোকজনই তিন চার বছর আগেই ঘোষণা করেছিল। হ্যাঁ, বলতে পারে তারা তো এটা সফল হয়নি, বাপ মা সন্তানের মধ্য দিয়ে তো সফল হয়, কিন্তু সন্তান যদি বাপ মাকে অস্বীকার করে তখন ঘটনাটা দুঃখজনক। সেই জন্যে আজকে সংবিধান সংশোধনের যে প্রসঙ্গটিতে এসেছে, এমনকি দেশের নাম পরিবর্তনের যে প্রস্তাব এসেছে, এটা বোধহয় খুবই সিরিয়াস একটি ঘটনা। সেই সিরিয়াস ঘটনাটা জাতি ঐক্যমত ছাড়া, আমি ব্যক্তিগতভাবে বলি, দেশের নাম পরিবর্তনের কোনো প্রশ্নই ওঠে না, সংশোধনও না। কারণ এই নামের সঙ্গে ত্রিশ লক্ষের এক সাগর রক্ত, দু লক্ষ মা বোনের আবরু, মুক্তিযুদ্ধ, অনেক কিছু আছে। হাসিনা আর শেখ মুজিব মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, কিন্তু দেশবাসী তো আর ব্যবসা করছে না। হাসিনার সঙ্গে শেখ পরিবারের সঙ্গে বাংলাদেশের মানুষের সঙ্গে ভিন্নতা আছে। সেই কারণে বিষয়গুলো আমাদেরকে মাথায় নিতে হবে, গুরুত্ব সহকারে ভাবতে হবে, ঠিক কিনা? ভালো থাকবেন।